3 মাসে যদি কেউ কমপ্লিট করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা তার জন্য কিন্তু আমাদের আরো 1 মাস অথবা 2 মাস কিন্তু আমরা এক্সট্রা দিচ্ছি, এবং এটা উইদাউট ফি, এটার জন্য কিন্তু কোনো ফি নেওয়া হবে না,
না পারে, হ্যাঁ, তার জন্য কি আছে? আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো ফি নেওয়া হবে না এটার জন্য? যে ওনারা কোর্স ফি নিচ্ছে এবং সেই অনুসারে কি আপনি সার্ভিসটা পাচ্ছেন কিনা বা ট্রেনিংটা পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পাচ্ছি।
আপনি এখানে যে হোস্টেলে থাকতেছেন, থাকা খাওয়া কি কোনো কিছুতে সমস্যা হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ কোনো কিছুতে সমস্যা হচ্ছে না।
ওকে, আচ্ছা,
স্যাররা এখানে অনেক ফ্রেন্ডলি। একটা বিষয় না বুঝলে বারবার জিজ্ঞেস করলে ওইটা ওনারা ক্লিয়ার করে দেন।
যেহেতু নিজস্ব অনেকগুলো শপ রয়েছে, তো যাদের আসলে ইন্টার্নশিপ করার প্রয়োজন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু তাদের সবগুলোতে কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে,
এখানে থাকুন বা দেশের বাইরে যান, একটা কাজ শিখে গেলে কিন্তু আপনার কাজটা কিন্তু কখনো নষ্ট হবে না।
নষ্ট হবে না,
আপনি সুযোগ পেলে কিন্তু কাজটা কাজে লাগাতে পারবেন।
কাজে লাগাতে পারবে। এসি ব্যবস্থা আছে, নন এসি আছে, বা হচ্ছে আপনার খুব কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে।
একজন স্টুডেন্ট চাইলে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন সব রকম ডিভাইস সে কাজ করতে পারবে।
সব রকম ফোনের ডিভাইস কিন্তু সে কাজ করতে পারবে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু চলে আসলাম আইফিক্স ফাস্ট, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড এবং রিলায়েবল একটা মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার। তো অনেকে আসলে পাশ করে বের হচ্ছে, মানে বাংলাদেশে কিন্তু প্রত্যেক বছর প্রায় 4 লাখ মানুষ কিন্তু গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেছে।
হ্যাঁ, কিন্তু এত মানুষের কিন্তু কর্মসংস্থান কিন্তু বাংলাদেশে নেই। তো সেক্ষেত্রে আপনারা যারা কিনা যাচ্ছেন যে হাতের কোনো কাজ শিখতে, অথবা অনেকে আসলে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যায়, পড়তে দেশের বাইরে যায়, তো সেক্ষেত্রে আপনারা যদি দক্ষ হয়ে দেশের বাইরে না যান তাহলে কিন্তু ওখানে গিয়ে কিন্তু অনেক কষ্ট করতে হবে এবং অনেক কিন্তু অড জবগুলো করতে হবে।
অনেক কষ্ট করতে হবে,
তো আপনারা যদি দেখা যাচ্ছে যে এখান থেকে একটা মানে 3 মাসের বা 6 মাসের একটা ট্রেনিং নিয়ে যান, কাজ শিখে দক্ষ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট দেশেও কাজ করতে পারবেন এবং দেশের বাইরেও গেলেও কিন্তু কাজ করতে পারবেন।
অড জবগুলো করতে হবে, দেশের বাইরে কাজ করতে পারবে।
আচ্ছা, তো আজকে আমরা কথা বলবো মূলত আপনারা আইফিক্স ফাস্ট থেকে কিভাবে স্বল্প খরচের মধ্যে আপনারা ট্রেনিং নিতে পারবেন এবং এখানে মূলত কি কি শেখানো হয় A to Z জানতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আর সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি। তানভীর ভাই, আপনাদের তো এখন অনেকগুলো ব্যাচ অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে কয়টা ব্যাচ কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত?
আমাদের হচ্ছে 14 ব্যাচ কমপ্লিট, এখন হচ্ছে আমাদের 15, 16, 17 রানিং চলতেছে।
আচ্ছা, তাহলে নেক্সট ব্যাচ কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর থেকে
আচ্ছা আচ্ছা, 21শে সেপ্টেম্বর থেকে। তো আমি কিন্তু হটলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। হটলাইন নাম্বার আপনারা কিন্তু কথা বললে এখান থেকে আপনারা কিভাবে ট্রেনিংগুলো নিতে পারবেন এবং টোটাল যে প্রসেসটা সেটা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা জানতে পারবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে তানভীর ভাই। ভাই, দেখতে পাচ্ছি এখানে আপনাদের যে ল্যাবটা একদম অনেক সুসজ্জিত এবং দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা স্টুডেন্টের সামনে কিন্তু একদম যে মডার্ন যে ডিভাইসগুলো রয়েছে এবং সবাই কিন্তু একদম অত্যাধুনিক লেটেস্ট ডিভাইসগুলো নিয়ে কাজ করতেছে এবং কাজ শিখতেছে ইনফ্যাক্ট।
কাজ করতেছে।
তো সেক্ষেত্রে আপনারা স্টুডেন্টদেরকে কি কি সার্ভিস দিচ্ছেন এবং কিভাবে আপনারা ট্রেনিংটা কমপ্লিট করতেছেন, আমাকে একটু A to Z guideline একটু বলে দেন ভিডিওর মধ্যে।
আচ্ছা, আমরা হচ্ছে মূলত আমাদের ট্রেনিং সেন্টারে স্টুডেন্টদেরকে যদি বেসিক কোর্সে ভর্তি হয় অথবা বেসিক টু অ্যাডভান্সে যারা ভর্তি হবে তাদেরকে হচ্ছে আমরা থিওরি থেকে শুরু করি, মানে একদম জিরো নলেজ থেকে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু হচ্ছে যারা একদম এই সেক্টরের নতুন তারাই আসে। তো তাদেরকে আসলে আমাদের প্রয়োজন প্রথমত হচ্ছে ইলেকট্রনিক্স জ্ঞানটা দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রথম 15 দিন তাদেরকে শুধু ইলেকট্রনিক্স শিখাই যে কিভাবে হচ্ছে ইলেকট্রনিক্স জিনিসগুলো আসলে কাজ করে, ফান্ডামেন্টালটা, ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টাল, হ্যাঁ, রেজিস্টার কিভাবে কাজ করে, ডায়োড কিভাবে কাজ করে, বা ডায়োড দেখতে কেমন হয়, রেজিস্টার দেখতে কেমন হয়, এই ব্যাপারগুলো শিখে।
হুম, ওকে, মানে ফার্স্ট অফ অল আমরা ফান্ডামেন্টালটা শিখি, যে ইলেকট্রনিক্স কিভাবে কাজ করে, এটা কি জিনিস। হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
দেন হচ্ছে আমরা তাদের হচ্ছে মান যাচাইয়ের জন্য ছোট্ট একটা পরীক্ষা নিয়ে থাকি যে আসলে তারা কতটুকু বুঝতে পারবে, এবং কি তাদের পরীক্ষাটা শেষ হওয়ার পর পরে কিন্তু হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে চলে আসি।
ওকে, হুম হুম, ওকে, হ্যাঁ, হ্যাঁ
প্র্যাকটিক্যাল ক্লাসে আসার পরে আমরা হচ্ছে তাদেরকে যে আমাদের ইকুইপমেন্টসগুলো আছে, এই যে ইকুইপমেন্টসগুলো, আসলে ইকুইপমেন্টসগুলোর ব্যবহার শিখে, যে ইকুইপমেন্টসগুলো দিয়ে তারা মূলত কাজ করবে, আসলে কিভাবে হচ্ছে ইকুইপমেন্টসগুলো দিয়ে কাজ করবে, এগুলোর ব্যবহারটা আমরা তাদেরকে শিখিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ব্যবহার যখন তারা শিখে ফেলে তখন হচ্ছে আমরা সরাসরি হচ্ছে সার্কিট বোর্ডে চলে যাই, যে বিভিন্ন সার্কিট বোর্ড থাকে আমাদের কাছে, বিভিন্ন সার্কিট বোর্ডের বিভিন্ন সেকশন থাকে, প্রত্যেকটা সেকশনে কিন্তু তাদের আলাদা আলাদা ক্লাস হয় এবং কি প্র্যাকটিসের জন্য কিন্তু তাদের আলাদা আলাদা সবার কিন্তু সেট আপ থাকে যে তারা ওইভাবে হচ্ছে প্র্যাকটিস করতে পারে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এবং কি এই প্র্যাকটিসটা শেষ হওয়ার পরে আমরা কিন্তু তাদের আবারও একটা পরীক্ষা নিয়ে থাকি এবং কি শিখলো আমরা যাচাই করার জন্য আপগ্রেড রাখি,
ওকে, মানে স্টুডেন্টরা কতটুকু শিখলো প্রত্যেকটা ফেজের আপনারা একটা আপডেট রাখেন, যাতে করে স্টুডেন্টরা বুঝতে পারে যে তারা কতটুকু আগালো এবং নিজেদেরকে মূল্যায়ন করতে পারলো।
আগালো, মূল্যায়ন করতে পারে এই ব্যাপারটা করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এবং কি তাদের এই পরীক্ষাটা শেষ হওয়ার পরে অথবা পরীক্ষার আগ মুহূর্তে আমরা তাদেরকে আবার হচ্ছে সফটওয়্যারের কাজগুলো কিন্তু আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, নাইস,
এবং কি হচ্ছে সার্কিট বোর্ডের ডায়াগ্রাম সম্পর্কে বা আপনার ZXW বর্নিওতে তারা আসলে কিভাবে ইউজ করবে বা কিভাবে হচ্ছে তারা শর্ট বের করতে পারবে, এগুলো কিন্তু আমরা বিভিন্ন ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু তাদেরকে শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো কমপ্লিটলি তাদেরকে শেখানোর পরে কিন্তু আমরা কিন্তু এখানেই শেষ না, তারপর পর কিন্তু আমরা তাদেরকে আমাদের যে মার্কেটের শপগুলো আছে সবগুলোতে কিন্তু ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিই।
হ্যাঁ। আর আপনাদের তো ভাই অনেকগুলো শপ রয়েছে ঢাকার মধ্যে।
অনেকগুলো শপ রয়েছে আমাদের, মোতালেব প্লাজা আছে, আমাদের ইস্টার্ন প্লাজা আছে, বসুন্ধরা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো সব বিভিন্ন স্টুডেন্টকে হচ্ছে আমরা ক্যাপাসিটি অনুযায়ী হচ্ছে বিভিন্ন শপ হচ্ছে তাকে ইন্টার্নশিপের সুযোগ করে দিই,
আচ্ছা, দেখা যাচ্ছে কি ভাইয়াদের যেহেতু নিজস্ব অনেকগুলো শপ রয়েছে, তো যাদের আসলে ইন্টার্নশিপ করার প্রয়োজন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু তাদের সবগুলোতে কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে। এটা কিন্তু আসলে একটা সবার ভালো অপরচুনিটি, ঠিক আছে।
এক্স্যাক্টলি, মানে ভালো অপরচুনিটি কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো সেক্ষেত্রে হচ্ছে আবার এখানে আরেকটা সুযোগ হচ্ছে, যারা এই ইন্টার্নশিপে গিয়ে অথবা আপনার পরীক্ষার রেজাল্টে ভালো করবে তাদেরকে কিন্তু আমরা সরাসরি আমাদের শপে কিন্তু জব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো ভালো একটা সুযোগ।
কারণ আমরা কিন্তু শুধু শিখে হচ্ছে যে গ্র্যাজুয়েশন তারা কমপ্লিট করছে, কাজ শিখে তারা হচ্ছে এখন বেকার ঘুরবে, আমরা কিন্তু এটা চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
আমরা কিন্তু তাদেরকে আমাদের শপে অথবা হচ্ছে ভালো কোনো শপে কিন্তু আমরা তাদেরকে হচ্ছে রেফার করে দিচ্ছি।
ওকে। আর বাংলাদেশে কিন্তু প্রত্যেক বছর কিন্তু প্রচুর মানুষ গ্র্যাজুয়েশন শেষ করে বের হচ্ছে, এরপরে কিন্তু মানুষ যে স্বপ্নের যে চাকরিটা ওটা কিন্তু পাচ্ছে না।
বের হচ্ছে কিন্তু পাচ্ছে না,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যদি চান যে নিজের একটা সেলফ একটা আত্ম উন্নয়নমূলক একটা কাজ শিখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক বেটার হবে। আপনি এখানে থাকুন বা দেশের বাইরে যান, একটা কাজ শিখে গেলে কিন্তু আপনার কাজটা কিন্তু কখনো নষ্ট হবে না।
অনেক বেটার হবে, নষ্ট হবে না,
আপনি সুযোগ পেলে কিন্তু কাজটা কাজে লাগাতে পারবেন।
কাজে লাগাতে পারবে।
ভাই দেখতে পাচ্ছি স্টুডেন্টদের সামনে অনেকগুলো ডিভাইস রয়েছে এবং দেখা যাচ্ছে যে যে জানে না, যে একদমই বেসিক, যে শেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, তো আপনি তাদের জন্য একটু ডিভাইসগুলোর নামগুলো বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে একটা মাইক্রোস্কোপ।
ওকে,
আমরা নর্মালি জানি যে আমাদের সার্কিট বোর্ডে, মোবাইলের সার্কিট বোর্ডে যে কম্পোনেন্টগুলো আছে সবগুলো হচ্ছে এসএমডি, ন্যানো টেকনোলজি।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
তো এইগুলো আসলে হচ্ছে কাজ করার জন্য, রিপেয়ার করার জন্য কিন্তু আমাদের মাইক্রোস্কোপের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে মাইক্রোস্কোপের সাথে কিন্তু আমাদের ক্যামেরা অ্যাডজাস্ট করা আছে, এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আমরা সরাসরি হচ্ছে মনিটরও দেখতে পারবো, ঠিক আছে।
হুম হুম, মনিটরও দেখতে পাচ্ছি, হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে আমাদের মাল্টিমিটার, আমরা হচ্ছে বিভিন্ন কম্পোনেন্ট বা বিভিন্ন হচ্ছে লাইনগুলো
হুম, সেক্ষেত্রে স্টুডেন্টদের কাজ করতে সুবিধা হয়, প্রত্যেকটা সার্কিটের কানেকশনগুলো তারা খুব ইজিলি দেখতে পাচ্ছে।
সুবিধা খুব ইজিলি দেখতে পারতেছে বা মাল্টিমিটারের মাধ্যমে তারা চেক করতে পারতেছে।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে সোল্ডারিং পেস্ট, কোনো কিছুতে যদি আমাদের মেল্টিং এর প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা সোল্ডারিং পেস্ট আছে, তারপর ফ্লাক্স পেস্ট আছে।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে পিসিবি স্ট্যান্ড, মানে যে এই যে পিসিবিটা কাজ করার ক্ষেত্রে কিন্তু শূন্যরূপে কাজ করা যাবে না, তাকে হচ্ছে কোনো কিছুর সাথে স্ট্যান্ড করে নিতে হবে, আটকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডিসি পাওয়ার সাপ্লাই আছে, তারপর হচ্ছে আমাদের স্মার্ট চার্জার আছে, হট গান আছে, সোল্ডারিং আয়রন আছে, মোটামুটি এই যে সোল্ডারিং উইক আছে,
চার্জার আছে, হ্যাঁ, ওকে। মানে স্টুডেন্টদের শেখার জন্য, প্র্যাকটিস করার জন্য যা যা লেটেস্ট ডিভাইস প্রয়োজন সবই আপনারা প্রোভাইড করতেছেন।
যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আছে, প্রোভাইড করতেছি। এবং কি মানে পার পার্সনের জন্য কিন্তু আলাদা সেট, সবার জন্য কিন্তু আপনি যদি দেখতে পান না, সবার জন্য কিন্তু এখানে কিন্তু সবার জন্য কিন্তু আলাদা আলাদা আছে, ইন্ডিভিজুয়ালি কিন্তু সবার জন্যই আছে।
ওকে, আলাদা, মানে এমন না যে শেয়ার করতে হবে, আচ্ছা, আলাদা ইন্ডিভিজুয়ালি কিন্তু রয়েছে। আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি। তো আমরা একটু কোর্সের মধ্যে চলে যাই এখন। আমরা তো ডিভাইসগুলো সম্পর্কে জানলাম, এখন দেখা যাচ্ছে যে কোর্স করার জন্য ভাই আমাদের তো ভিডিও আসলে ওয়ার্ল্ড ওয়াইড দেখা হয় এবং অনেক প্রত্যন্ত অঞ্চলে কিন্তু দেখা হয়, সেক্ষেত্রে যারা কিনা গ্রাম থেকে আসবে তার জন্য ভাই কি অপরচুনিটি রয়েছে?
আচ্ছা আচ্ছা, আসলে আমাদের আইফিক্স ফার্স্টে কিন্তু একটা সময় একটা হোস্টেল ছিল, যেটা হয়তো আপনারা শুনছেন বা আগের ভিডিওতে আমরা বলেছিলাম, প্রথম দিকে একটা হোস্টেল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম, এটা সেটা প্রথম দিকে একদম। হ্যাঁ, এখন কি অবস্থা?
তা আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের 3টা হোস্টেল আছে, এবং কি একটা সময় আমাদের এখানে স্টুডেন্ট ক্যাপাসিটি ছিল টোটাল 100 জনের, আর আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের এখানে এট আর টাইম 400 জন স্টুডেন্ট কিন্তু ক্লাস করার ক্যাপাবিলিটি আছে, 400 স্টুডেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 জন, বাহ। এবং এখানে তো অনেকগুলো ল্যাব হয়ে গেছে দেখলাম।
অনেকগুলো ল্যাব হয়ে গেছে আমাদের, অ্যাডভান্স ল্যাবটা আলাদা, আমাদের থিওরি ল্যাব আলাদা, বেসিকের প্র্যাকটিক্যাল ল্যাব আলাদা, এভাবে কিন্তু প্রত্যেকটা ল্যাব কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আলাদা আলাদা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। তো সেক্ষেত্রে যে আসবে তার থাকা খাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে।
আর হচ্ছে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, এবং কি প্রত্যেকে হচ্ছে তার লিমিটেশন রয়েছে, আমাদের এসি ব্যবস্থা আছে, নন এসি আছে, বা হচ্ছে আপনার খুব কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন দেখা যাচ্ছে সবার মেধা কিন্তু সমান না, আমি একজন দুর্বল স্টুডেন্ট হতেই পারি, তো সেক্ষেত্রে আমার জন্য কি ব্যবস্থা আছে?
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আমাদের কোর্স ডিউরেশনটা হচ্ছে 3 মাসের, 3 মাসের কোর্স ডিউরেশন।
3 মাসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 3 মাসে যদি কেউ যদি কমপ্লিট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আমরা তার জন্য কিন্তু আমাদের আরো 1 মাস অথবা 2 মাস কিন্তু আমরা এক্সট্রা দিচ্ছি, এমনকি এটা উইদাউট ফি, এটার জন্য কিন্তু কোনো ফি নেওয়া হবে না, এটার জন্য কোনো ফির প্রয়োজন নেই।
না পারে, হ্যাঁ, তার জন্য কি আছে? আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো ফি নেওয়া হবে না এটার জন্য? ওকে ওকে ওকে, দেখেন মানে এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ দেখা যাচ্ছে ভাই, সবার কিন্তু মেধা বা সবাই কিন্তু একটা জিনিস সেম ভাবে ক্যাচ করতে পারে না, তো সেক্ষেত্রে যদি আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটিস না দেন তাহলে কিন্তু ওইটা ওই স্টুডেন্ট কিন্তু পিছিয়ে থাকলো।
ক্যাচ করতে পিছিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আইফিক্স ফার্স্টের উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিজনেসটা কিন্তু উদ্দেশ্য না, একটা স্টুডেন্টকে প্রপার শিখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে 4 মাস আমরা বলতেছি, 5 মাস লাগুক, 6 মাস লাগুক, আমরা কিন্তু তাদেরকে আইফিক্স ফার্স্ট থেকে দক্ষ করেই কিন্তু হচ্ছে আমরা ছাড়বো, এর আগে কিন্তু আমরা ছাড়ছি না, রিলিজ দিচ্ছি
ওকে, আচ্ছা, এটাকে আপনারা মানে রিলিজ দিচ্ছেন না?
আচ্ছা, দারুণ দারুণ। আচ্ছা, সেক্ষেত্রে একজন স্টুডেন্টদেরকে মানে বেসিক থেকে শুরু করে একদম আইসি লেভেল, নেটওয়ার্ক লেভেল পর্যন্ত সব টাইপের কিন্তু কাজ শেখানো হবে, তাই তো?
কাজ শেখানো হয়,
আচ্ছা, তার মানে একজন স্টুডেন্ট চাইলে বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন সব রকম ডিভাইস সে কাজ করতে পারবে।
সব রকম ফোনের ডিভাইস কিন্তু সে কাজ করতে পারবে। আমাদের আইফিক্স ফাস্ট থেকে যখন বের হবে তখন দুইটা সার্টিফিকেট পাবে, একটা হচ্ছে আইফিক্স ফাস্ট থেকে পাবে, আরেকটা হচ্ছে সরকারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তবে সরকারি সার্টিফিকেটের জন্য কিন্তু একটা শর্ত প্রযোজিত, সে হচ্ছে পরীক্ষা দিতে হবে এবং কি তাদের নির্দিষ্ট পরিমাণ কিছু ফি থাকে, মানে যেটা সরকারি গভর্নমেন্ট ফি দিয়ে কিন্তু সে পরীক্ষাটা দিবে এবং কি সে একটা সার্টিফিকেটও কিন্তু পাবে।
ও ওকে, আচ্ছা, ফ্রি আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। সেক্ষেত্রে কিন্তু একদম সব দিক থেকে কিন্তু পারফেক্ট হচ্ছে যে একটা ট্রেনিং করা, এবং আপনি দেশে থাকুন বা দেশের বাইরে যান, আপনি আমি যেটা বারবার বলতেছি, কারণ দেখা যাচ্ছে ভাই এখন যে চাকরির যে বাজার, মানে অবস্থা কিন্তু খুবই ভয়াবহ।
ট্রেনিং
তো আমরা কথা বলবো এখন স্টুডেন্টদের সাথে। ভাই, আপনার এখানে কাজ শিখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
ওকে,
স্যারদের ব্যবহারও খুবই ভালো।
আচ্ছা,
একবার না বুঝলে বললে বারবার বুঝাই দেয়, খুবই ভালো করে বুঝায়।
ওকে, আচ্ছা, মানে এখানে যে ওনারা কোর্স ফি নিচ্ছে এবং সেই অনুসারে কি আপনি সার্ভিসটা পাচ্ছেন কিনা বা ট্রেনিংটা পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির আহমেদ। আমি আইফিক্স ফাস্টেরই নিজস্ব হোটেল আছে বাংলা মোটর, ওখানে থাকি।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনি মানে লোকেশন কোথায়, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বরিশাল।
আপনি এখানে যে হোস্টেলে থাকতেছেন, থাকা খাওয়া কি কোনো কিছুতে সমস্যা হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ, কোনো কিছুতে সমস্যা হচ্ছে না।
সবকিছু কি একদম মানে কমিটমেন্ট তারা যেটা যেভাবে দিছে, আপনারা কি কমিটমেন্ট অনুসারে পাচ্ছেন কিনা?
জি, একুরেট।
ওকে, আচ্ছা,
স্যাররা এখানে অনেক ফ্রেন্ডলি। একটা বিষয় না বুঝলে বারবার জিজ্ঞেস করলে ওইটা ওনারা ক্লিয়ার করে দেন।
ওকে,
আর পুরো সপ্তাহে যদি কেউ ক্লাস না বুঝে, সাপ্তাহিক শুক্রবার একটা ক্লাস থাকে, ওইখানে ব্যাকআপ ক্লাস হিসেবে সব।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ ক্লাস আছে।
জি জি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। এখানে আপনার কাজ শেখার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এখানে আসলে কাজ শিখে আমার অত্যাধুনিক পদ্ধতির মাধ্যমে স্যার অনেক ভালোভাবে কাজ শেখায়।
আচ্ছা
একদম লো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত অনেক ভালোভাবে কাজ শিখায়, কিভাবে কি করতে হবে, কিভাবে একজন স্মার্ট টেকনিশিয়ান হতে হবে, এটা শেখানো হয় এখানে।
আচ্ছা, ওকে, হুম। আজকে আমরা কিন্তু ভিডিওটা করলাম মূলত আইফিক্স ফাস্ট থেকে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে one of the most trusted mobile training centre এবং সব আপনাদের অনেক কিছু রয়েছে। তো সেক্ষেত্রে আমি ভিডিও স্ক্রিনে কিন্তু হটলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। হটলাইন নাম্বার দিয়ে আপনারা কিন্তু অলওয়েজ এই নাম্বারটা ওপেন পাবেন এবং আপনারা যে কোনো মতামত, সুযোগ সুবিধা নেওয়ার জন্য।
কোনো কিছু জানার থাকলে অবশ্যই, বা আমাদের লোকেশন বা আমাদের আসলে ভর্তি ফি কত, বা আমাদের কিন্তু বিভিন্ন ক্যাম্পেইন থাকে, অবশ্যই আপনি অ্যাডমিশন নেওয়ার আগে কথা বলে নেবেন যে কোনো ক্যাম্পেইন বা এই মুহূর্তে ঠিক কোন ক্যাম্পেইনটা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, ফি কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদের পেজে নক করবেন অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নক করবেন, হ্যাঁ আচ্ছা।